হ্যালো, নমস্কার, welcome and welcome back to my YouTube channel. তো আজ আমি একজনের নামে কিছু কথা বলতে এসেছি। অ্যাকচুয়ালি আমি রোজ ভিডিও করি না, আর কখনো এর আগেও এরম টাইপের ভিডিও আমি করিনি। তো ফার্স্ট টাইম একজনকে দেখে ইন্সপায়ার্ড হয়ে ভাবলাম যে তার সম্পর্কে কিছু বলি ইউটিউবে। তো চলো, আমি যার সম্পর্কে কথা বলতে চলেছি তিনি হচ্ছেন ইনি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যাকে নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি সে আদৌ আমার ভিডিওটা কখনো দেখবে কি না, বা দেখলেও কোনো রিপ্লাই করবে কি না আমি জানি না, হয়তো দেখবে না, কারণ সে খুব বিজি মানুষ। আমি অ্যাকচুয়ালি কথা বলছি সুমির সম্পর্কে। তো না, আমি সুমির ফ্যান নই, বা আমি সুমিকে রেগুলার ফলো করি বা তার রেগুলার ভিডিও দেখি বা তার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি, এরকমও কোনো ব্যাপার না। তো কিছুদিন যাবৎ ফেসবুক, ইউটিউবের নিউজ ফিডে স্ক্রল করলেই তার ভিডিও আসছে। তো হ্যাঁ, সুমির আমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ আমি দেখেছিলাম অনেক দিন আগে, অনেক বছর আগে। তো সেই জায়গা থেকে স্ট্রাগল করে এই জায়গায় যেভাবে স্ট্রাগল করুক, হয়তো অনেকে বলে যে সায়া ব্লাউজ পরে ভিডিও করে, গেট রেডি ভিডিও করে, ছাপড়িগিরি করে আজকে এই জায়গায় এসছে, অনেকেই বলে। কিন্তু আমার মতে সে যেভাবেই করুক না কেন তার বাবা মায়ের স্বপ্নটা যে পূরণ করতে পেরেছে, এটাই আমার কাছে অনেক বিশাল বড় ব্যাপার। আমি একদমই রোজ ভিডিও করা পছন্দ করি না, বা যারা করে তাদেরও আমি সাপোর্ট করি না, আর নিজেও আমি সেরকম কোনো দিনও রোজ ভিডিও করার কথা ভাবতেও পারি না। তো আমি রোজ ভিডিও বানাচ্ছি না, আমি তাকে সাপোর্ট করেই একটা ভিডিও বানাচ্ছি। তো আমি একজন নিজেও হাউসওয়াইফ, আমার মাত্র দু বছর হয়েছে বিয়ে হওয়া, আমি বাড়িতেই থাকি। তো আমি সেরকম কোনো জব এখন করি না। তো সুমিকে দেখে আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড, তাই আমি ভাবলাম যে আমিও যদি এরকম কিছু করতে পারি, এরকম একটা বাড়ি বানিয়ে যদি নিজের বাবা মাকে গিফট করতে পারি, তো এর থেকে বড় পাওনা আর কিছুই হতে পারে না। আমার মনে হবে যে আমার জীবন সার্থক হয়ে যাবে। তো আমি জানি আমি সেটা হয়তো করে উঠতে পারবো না কোনো দিনও সুমির মতো। তো যাই হোক, সুমিকে অনেক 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 শুভেচ্ছা তার নতুন বাড়ির জন্য। আর একটা কথা বলি তোমাকে, যে যাই বলুক, মানে আমি তোমার পার্সোনাল লাইফেও যাচ্ছি না, পিন্টু বা হৃদয়, তোমার সেটা ব্যক্তিগত একান্তই পার্সোনাল জীবন, সেই সম্পর্কে আমি কোনো কথাই বলতে চাই না। তো যাই হোক, তুমি যেভাবে স্ট্রাগল করো, অবশ্যই তোমার স্ট্রাগল তো রয়েছেই, খাটনি তো রয়েছেই, তোমার এতগুলো চ্যানেল হ্যান্ডেল করা, কাজ তো তুমি করোই, কারণ আমিও টুকটাক করি তো, তাই আমিও জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা গ্রামের মেয়ে হয়ে কত কথা শুনতে হয়, কত হেটার্সদের কত কথা শুনতে হয়। অ্যাকচুয়ালি এই কথাগুলো আসে মূলত হিংসা থেকে। তো তুমি সেসবকে পাত্তা না দিয়ে যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছো, সেটা তোমাকে হ্যাটস অফ। তো অনেক অনেক congratulations for your new house. তো এভাবে আরও এগিয়ে যাও, আর আমাদের মতো ছোট ক্রিয়েটার যারা রয়েছে তাদের আরও ইন্সপায়ার করে যাও। হ্যাঁ, আমিও তোমার ফ্যান ছিলাম না, আমিও হয়তো কোথাও কোনো এক সময় তোমাকে অপছন্দই করতাম, কিন্তু তুমি যেভাবে নিজের বাড়ির লোকের জন্য, নিজের বাবা মায়ের জন্য যে এত বড় একটা উপহার দিয়েছো, সত্যি তোমাকে হ্যাটস অফ। আর এত ছোট বয়সে, ছোট এই কারণেই বললাম যেহেতু তুমি আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তাই এই ছোট বয়সে যে তুমি এত বড় একটা বিরাট কাজ করতে পেরেছো। এটা অ্যাকচুয়ালি <coughs> একজন ছেলেও, এ ছেলেরও এটা এই কাজটা করতে মোটামুটি পঁয়ত্রিশ বছর লেগে যায়, কিন্তু তুমি এই বয়সে যে কাজটা করতে পেরেছো সেটার জন্য তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। তুমি আরও জীবনে আরও অনেক বড় কিছু করতে পারবে এই আশাই করি। তো ভালো থেকো। তো তোমাকে তো আমি পার্সোনালি চিনি না, তাই এই ভিডিওটির মাধ্যমেই তোমাকে আমি কংগ্রাচুলেট করলাম। জানি হয়তো ভিডিওটা তোমার অবধি পৌঁছাবেও না, তবু যদি পৌঁছে থাকে তো একটা আমাকে রিপ্লাই করো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজ আছে Basana Das, চাইলে তোমরা সেখানে গিয়েও ফলো করে আসতে পারো। ধন্যবাদ।